আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পাবলো হার্দে ছয় ঘন্টার নরকীয় হামলা চালিয়েছে Russia. Ukraine এর জন্য এটা ছিল জাহান্নামের মতো একটি রাত। প্রায় বিশটিরও বেশি ড্রোন দিয়ে হামলা হয় এবং Ukraine যে শান্তি আলোচনা করতে চাচ্ছে সেই বিষয়ে পুতিন কোনো ধরনের সায় দিচ্ছে না। সে আমেরিকার সাথেও বসবে না, সে Europe এর সাথেও বসবে না, সে Ukraine এর সাথেও বসবে না, এই ধরনের বার্তা সে দিয়েছে। এর কারণটা কি? মূলত রাশিয়ার পুতিন সে এমন একটি যুদ্ধে লিপ্ত হয়েছে যে সে ইউরোপীয়দের সাথে এই যুদ্ধটি সে খুব সহজে হাল ছেড়ে দিবে না এবং এই যুদ্ধে সে পরাজিত হওয়ার জন্য কোনোভাবেই সে লড়ছে না, সে জয়ী হওয়ার জন্যই লড়ে যাচ্ছে। মূলত ইউরোপীয়রা চাচ্ছে Ukraine কে দিয়ে কোনো রকম শান্তি আলোচনা করে যদি রাশিয়াকে বসানো যায়, সেক্ষেত্রে Russia কৌশলগতভাবে এক প্রকার পরাজিত হয়ে যাবে। কারণ তাহলে বুঝতে পারবে যে রাশিয়ার একটা দুর্বলতা আছে। কিন্তু পুতিন সেই দুর্বলতা তাদেরকে বুঝতে দিবে না। যদিও সে হারুক আর জিতুক, সে নিজের মতো করে এই যুদ্ধে এগিয়ে যাচ্ছে, কারো কোনো ধরনের কথার কার্পণ্য সে করছে না। এবং ইউরোপীয়দের অনেক হুমকি ধুমকি, তাকে নিষেধাজ্ঞা দিবে, তার রাষ্ট্রের সাথে ব্যবসা করবে না, বিভিন্ন রকমের বিষয়ে তারা হুমকি ধুমকি দিচ্ছে। কিন্তু পুতিন এই বিষয়ে একদম কোনো ধরনের কান দিচ্ছে না। উল্টো সে Ukraine এর প্রায় মিগ টোয়েন্টি নাইন একটি বিমান ভূপাতিত করেছে Russia এবং গত দুই দিন আগে প্রায় তিনশোরও বেশি ড্রোন দিয়ে হামলা করে রুশ বাহিনী, যেখানে রাতভর ড্রোন হামলা চলে এবং আপনার মিসাইল দিয়েও হামলা করা হয়। এটি স্বীকার করেছে Ukraine এর স্বয়ং প্রেসিডেন্ট জেলেনস্কি। সে বলেছে যে Russia তাদের উপরে খুব অমানবিক হামলা চালাচ্ছে, তারা শান্তি চুক্তি চাচ্ছে, কিন্তু Russia সেই শান্তি চুক্তিতে কোনো ধরনের আপনার বসতে চাচ্ছে না। যার ফলে Ukraine এমন একটি মানবিক বিপর্যয়ের পর্যায়ে পড়ে যাচ্ছে যে ইউরোপীয় ন্যাটো বাহিনী এবং যুক্তরাষ্ট্রের কথা ধরে গত যে যুদ্ধ তারা শুরু করে, সেই যুদ্ধ এখন তারা শেষ করতে চাচ্ছে, কিন্তু Russia এই যুদ্ধ শেষ করবে না। Russia যতক্ষণ তাদের দেহে শক্তি আছে, অস্ত্র আছে, অস্ত্রের ভাণ্ডার আছে, ততক্ষণ তারা এই যুদ্ধ করে যাবে এবং যতটুকু পর্যন্ত যুদ্ধ করে সে দখল করতে পারবে পুরোটাই রাশিয়ার দখলে চলে আসবে। তাই Russia এই যুদ্ধে কোনোভাবেই পিছু হটার মতো সুযোগ নেই, গোটা Europe তার পিছনে লেগে আছে।
এই বিষয়টি পুতিন সাহেব বুঝতে পেরেছেন, যার ফলে যুদ্ধ থামবার কোনো আপনার ধরনের কোনো প্রক্রিয়াই দেখা যাচ্ছে না রাশিয়ার মধ্যে। তারা এই যুদ্ধ অব্যাহত রাখবে, এটি হচ্ছে পুতিন বাবাজির শেষ কথা। পুতিন বাবাজি আগামী দিনে বিশ্বে মানে Europe কে এবং যুক্তরাষ্ট্রকে যতক্ষণ পর্যন্ত শায়েস্তা করতে না পারবে ততক্ষণ পর্যন্তই এই যুদ্ধ চালিয়ে যাবে, এটাই তিনি পণ করেছে। তো ধন্যবাদ, ভালো লাগলে আমার চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।